দুই হলো অসুস্থ, তিন হলো মৃত। সুস্থ আত্মা কাকে বলে? যার হৃদয়ে শিরিক নাই, বেদাত নাই, অহংকার নাই, হিংসা নাই, এটা হচ্ছে সুস্থ আত্মা। আমাদের দেশে হিংসা ট্রেন্ড সবচেয়ে বেশি। আপনি দেখবেন যেই ওয়াজ, যেই আলোচক যত বেশি জনপ্রিয় হয়ে যায়, তার হেটার্স তত বেশি বেড়ে যায়, ঠিক কিনা বলে? ফর এক্সাম্পল, আমাদের সকলের কলিজার টুকরা মিজানুর রহমান আজহারি হুজুর, তাকে নিয়ে কত ট্রল, কত মারামারি, কত বাজে গালি। আমি তাদেরকে বলবো, যারা আজহারিকে গালি দেন, আপনাদের কারো খাওয়া নাই, কোনো খাওয়া নাই। মনে রাখবেন, আজহারিকে শুধুমাত্র মুরব্বীরা ভালোবাসে না, মায়েরা ভালোবাসে না, মেয়েরা ভালোবাসে না, আজহারিকে প্রত্যেকটা যুবক কলিজার থেকে ভালোবাসে। অতএব যতই মারামারি করেন, যতই ট্রল করেন, এটা আপনার আত্মা যে সুস্থ না, এটাই তার প্রমাণ। আর মনে রাখবেন, যে হিংসুক হয় সে অলওয়েজ পেছনে থাকে, আর যাকে নিয়ে হিংসা করা হয় সে অলওয়েজ দশ কদম সামনে থাকে। ফরিদপুরের ভাইরা, সুস্থ আত্মা, হিংসা নাই, অহংকার নাই, বিদ্বেষ নাই, শিরিক নাই, বেদাত নাই। দুই নাম্বার হলো অসুস্থ আত্মা। এটা বোঝাবার জন্য ছোট্ট একটা এক্সাম্পল দিব। আমরা এখন যেই সালে আছি, সালটার নাম হলো দুই হাজার পঁচিশ সাল। এখন তো আমাদের ফরিদপুরে মাশাআল্লাহ মেডিকেল আছে, হসপিটাল আছে, ডাক্তারের চেম্বার আছে। এই যে আমার মুরব্বীরা আমার কথা ভালো বুঝবেন, আশি বছর আগে, একশো বছর আগে তখন কি এত মেডিকেল ছিল? কথা কম ছিল? হসপিটাল ছিল? ছিল না। তখন ছিল কি কবিরাজ, তখন ছিল কি ওঝা, তখন ছিল কি হাকিম। তো একজন যুবককে মনে করেন সাপে কেটেছে, সাপে সাপে, তো প্রচন্ড ব্যথা নিয়ে ডাক্তারের কাছে এসেছে। ডাক্তার বলতে কবিরাজের কাছে। তো কবিরাজ বুঝবে কেমনে যে সাপটা কি বিষাক্ত সাপ নাকি বিষহীন সাপ? সেটা বোঝার জন্য একটা ছোট্ট কাজ করত, মরিচ বাটত, মরিচ, আর আর একটা প্লেটে লবণ বাটত। তো যাকে সাপে কেটেছে তাকে বলতো এদিকে আসো, তুমি এদিকে আসো, বলতো তোমার জিহবা বের করো। জিহবা বের করতো, মরিচ বাটার থেকে একটা অংশ, একটা টুকরা তার জিহবার এখানে রাখা হতো। আর বলতেন কবিরাজ সাহেব যে বলতো মরিচের স্বাদ তোমার কেমন লাগে?
তো সাপে কাটা যুবক যদি বলতো যে কবিরাজ সাহেব, আমার কাছে তো মরিচের স্বাদটা কেমন যেন পাইনসা পাইনসা লাগে, তখন কবিরাজ বুঝে ফেলতেন এটা কোনো বিষহীন সাপ নয়, এটা কোনো ধোড়া সাপ নয়, এটা একটা কোবরা সাপ, বিষাক্ত সাপের ছোবল লেগেছে। কারণ কি? সাপের ছোবল যখন মানুষের দেহে লাগে, প্রথম ক্ষতি হয়, এক নাম্বার ক্ষতি, মানুষের জিহ্বার স্বাদ মরে যায়। মিষ্টির স্বাদ কেমন, ঝালের স্বাদ কেমন, মরিচের স্বাদ কেমন মানুষ টের পায় না। তাহলে সাপে কামড়াইলে জিহ্বার স্বাদ মরে যায়। মানুষের জীবনে সবচেয়ে বিষাক্ত সাপের নাম হলো ইবলিস শয়তান। সাপে কামড় দিয়ে যেমন জিহ্বার স্বাদ মরে যায়, শয়তানে ধোকার কামড় দিলে মানুষের ইমানের স্বাদ নষ্ট হয়ে যায়। তখন বোরকা পরতেও ভাল লাগে, পার্কে গিয়ে প্রেম করতেও ভাল লাগে। বুঝলে বুঝতে, না বুঝলে তোমরা দেখবা ফরিদপুরে হয়তো বা এরকম কোনো মেয়ে নাই, এটা আমার আন্তরিকতা। আরে নাই রে বাবা, থামো। আমি আচ্ছা আমাকে বলতে দাও। দেখবা যে অনেক মেয়ে আছে যে হাতে মোজা পরে, পায়েও মোজা পরে, ইভেন মাশাআল্লাহ মুখটা পুরো হিজাব দিয়ে ঢাকা, এত বোরকা পরে আসে মনে হবে यार ये तो अभी के जन्नत से भाग के दुनिया में आई है, কনফার্ম জান্নাতি মনে হয় দেখলে মাশাআল্লাহ। তা আমি অবাক হয়ে যাই দেখার পরে যে মেয়েটা বোরকা পরে, হিজাব পরে, নিকাব পরে পার্কে গিয়ে বাদাম খায় আর বয়ফ্রেন্ডের সঙ্গে প্রেম করে বেড়ায় বোরকা পরে। তখন আমার মনে হয় এই মেয়েটার উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। অসুস্থ আত্মা। ভালো কাজও ভাল লাগে, খারাপ কাজও ভাল লাগে, দুইটাই করতে এনজয় করে। অনেক মসজিদ আছে, আমি এই মসজিদ নিয়ে ভাই কিছুই জানি না, আগেই মাপ চাচ্ছি, এই মসজিদ নিয়ে আমি কিছুই জানি না। আমি নিজের চোখে দেখেছি অনেক মসজিদের সভাপতি টাটকা সূক্ষ্ম আছে না নাই? তো দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাশাআল্লাহ, মুখে দাড়িও আছে, সামনের কাতারে নামাজও পড়ে। তার বউ আর তার মেয়ে যেভাবে পর্দা না করে হেঁটে বেড়ায়, মনে হবে হিন্দি সিনেমা কোন নায়িকা রাস্তা দিয়ে হাঁটতেছে। তাহলে আপনি কি বুঝলেন? নামাজ পড়তেও ভাল লাগে, সুদ খাইতেও ভাল লাগে। এটা হচ্ছে অসুস্থ আত্মা। ভালো কাজ খারাপ কাজ স্বাদ পায় না। নামাজ পড়তেও ভাল লাগে, ধোকা দিতেও ভাল লাগে, নামাজ পড়তেও ভাল লাগে, বেইমানি করতেও ভাল লাগে।
অসুস্থ আত্মা। তিন নাম্বার হচ্ছে মৃত আত্মা। যারা আমার ওয়াজ শুনতে চান এইটা শুনবেন মন দিয়ে। এই যে তিন নাম্বারটা যেটা এখন বলবো, যদি আপনি এইটা শুনেন, আমার বিশ্বাস আপনি আমার ওয়াজের মনে করেন ষাট ভাগ পেয়ে গেলেন একটা পয়েন্ট। তিন নাম্বার হচ্ছে মৃত আত্মা। মৃত আত্মা এরা কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো। বালহুম আদাল, বরং এই মানুষগুলো কুকুরের চাইতে খারাপ।